আর এখানে আসলে মালটা কমলা রয়েছে একুশটা, একুশটা কিন্তু একুশটা ভ্যারাইটি। আবার যেমন দার্জিলিং কমলার কিন্তু পাঁচটা ভ্যারাইটি হয়। তার মধ্যে আমার কাছে সাকসেসফুল মানে বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়াতে হচ্ছে সফল এরকম দুইটা ভ্যারাইটি আমার কাছে আছে।
সুপ্রিয় সুধী, আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত অলোক ভাইয়ের দৃষ্টিনন্দন একটি ছাদ বাগানে। বিভিন্ন ধরনের বিদেশি ফলের গাছ দিয়ে দৃষ্টিনন্দনভাবে তিনি তার ছাদ বাগানটি সাজিয়েছেন। কিভাবে তিনি তার ছাদ বাগানটি শুরু করলেন, চলুন সেই সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত পাঁচ নং ওয়ার্ডে অলোক ভাইয়ের একটি ছাদ বাগানে। এই ছাদ বাগানটি তিনি কিভাবে শুরু করলেন এবং এই ছাদ বাগানে কি কি ধরনের গাছ রয়েছে সেই সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ছাদ বাগানটা আপনি কিভাবে শুরু করলেন? শখের বসে না আর শুরুর থেকে ইচ্ছা ছিল যে আমি একটা ছাদ বাগান করবো? এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
না, আসলে এটা শখের বসেই, because তোমার লকডাউনের ভিতরে থেকে আসলে প্রজেক্টের বেশ একটু কম ছিল, যার কারণে প্রজেক্ট কম থাকাতে দেখা যাচ্ছে রাতে অনেক সময় কাজের ফাঁকে ফাঁকে ওই বিভিন্ন ভিডিও দেখতাম। তো তখন ওই কলকাতার এবং বাংলাদেশের বেশ কিছু ছাদ বাগানিদের ইয়েগুলো আসে আমার কাছে, ভিডিওগুলো সামনে আসে ফিডে। তো সেগুলো দেখতে দেখতে আসলে আগ্রহটা জন্মায়। তখন হাতে প্রজেক্টও কম ছিল, কারণ বিশ্বব্যাপী একটা অর্থনৈতিক মন্দা গিয়েছে। তো ওই সময়টাতে আমার ওইগুলা বাগান দেখে আমার মনে হলো যে আমি একটা হয়তো আমি ইচ্ছে যদি করি একটা করতে পারি। সেই ইচ্ছা থেকে আমি তখন থেকেই শুরু করি। কিন্তু আমি একটু ভিন্ন রকম চিন্তা করলাম যে সবাই তো আসলে ফুল গাছের করে বা অন্যান্য ফল গাছও করে, তো আমি আসলে দেশের বাইরের ফলগুলা নিয়ে যদি আমি ট্রাই করি এটা সম্ভব কিনা সেটা একটু ট্রাই করে দেখি। তারপর বাংলাদেশে মালটা, কমলা, আপেল এইগুলা সফলভাবে সম্ভব কিনা এটা আসলে আমি একটু স্টাডি করি। তো সেক্ষেত্রে দেখা যায় যে কলকাতার অনেক বাগানই দেখলাম সফল মালটা কমলার ক্ষেত্রে, কিন্তু বিভিন্ন মানে মানে সিলেক্টেড একদম ভেরিফাইড একটা ভ্যারাইটি দিয়ে। তো আমি তখন চিন্তা করলাম যে যেন তেন জিনিস নিলে তো হবে না, আমাদের বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ায় কলকাতা এবং বাংলাদেশের এই যে আবহাওয়া, এই আবহাওয়ার সঙ্গে সাকসেসফুল কী কী ভ্যারাইটি আছে এগুলো একটু স্টাডি করলাম। করে কলকাতার কিছু কমিটির সঙ্গে অ্যাড হলাম, বাংলাদেশের কিছু কমিটির সঙ্গে অ্যাড হলাম আমাদের এই গার্ডেন রিলেটেড। তারপর সেখান থেকেই নামগুলো নিয়ে নিয়ে দেখা যাচ্ছে ভ্যারাইটি নামগুলো নিয়ে এগুলো কালেকশন শুরু করলাম। সব মিলিয়ে এগুলো যে প্লেন ইম্পোর্টেড, প্লেনে করে নিয়ে আসে সফলগুলো সেখান থেকে। এবং বাংলাদেশের সব থেকে বড় বড় যারা নার্সারি আমাদের কুষ্টিয়াতে দিতে পারে না, তো ওই বাইরের ওইগুলা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করি। ওইভাবে আস্তে আস্তে আমি দেশের বাইরের জাতীয় ফলগুলো, মানে এক এক দেশের জাতীয় ফলগুলো, মালটা কমলার ভ্যারাইটিগুলো, তো সব মিলিয়ে একুশটা ভ্যারাইটি এখানে কিন্তু রয়েছে।
আপনার বাগানে কি কি ধরনের গাছ রয়েছে একটু নামগুলো যদি বলতেন।
আমার এখানে আসলে মালটা কমলা রয়েছে একুশটা, একুশটা কিন্তু একুশটা ভ্যারাইটি।
আচ্ছা। হ্যাঁ,
আবার যেমন দার্জিলিং কমলার কিন্তু পাঁচটা ভ্যারাইটি হয়, তার মধ্যে আমার কাছে সাকসেসফুল মানে বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়াতে হচ্ছে সফল এরকম দুইটা ভ্যারাইটি আমার কাছে আছে এবং অসম্ভব সুন্দর। গাছ থেকে পেরে খেয়েছি, মানে খুবই সুন্দর হয়। আর হচ্ছে এইভাবে তো একুশটার মধ্যে এক একুশটা ভ্যারাইটি এখানেই হবে। টোটাল প্রায় আশিটা গাছ আছে আমার এখানে আর কি টোটাল। হ্যাঁ, এরপরে রয়েছে এই যে থাই ভ্যারাইটির বেশ কিছু, থাই সফেদা রয়েছে, থাই লঙ্গানের দুইটা ভ্যারাইটি রয়েছে, আপেল রয়েছে দুইটা, একটা আন্না আপেল আছে, একটা হচ্ছে হরিমন নাইনটি নাইন।
আচ্ছা।
দুইটা কালেকশন বাংলাদেশে চারটা ভ্যারাইটি হচ্ছে, তার মধ্যে মানে বেশি সফলতা আছে আর কি হরিমন নাইনটি নাইন। আর আন্না আপেলের একটা ব্যাপার আছে যে এটাতে সেলফ পলিনেশন ব্যাপারটা নাই, স্বপরাগায়ন নিজে থেকে হয় না। তো
আচ্ছা, যে বাইরের দেশের যে গাছগুলো আপনি আনছেন, মানে বাংলাদেশের আবহাওয়ার সাথে কি এইগুলা মানে সামঞ্জস্য হচ্ছে?
এইটা খুব বড় চ্যালেঞ্জের ব্যাপার, আসলেই হচ্ছে না। আমি খুব ঝামেলার মধ্যে রয়েছি, কারণ আমার এখানে যদি আর্থিকভাবে বলা যায় যে অনেক খরচ মানে নষ্ট হয়েছে আর কি। কারণ আমি আনার পরে গাছগুলো তরতাজা গাছ আসে, যেহেতু প্লেনে ওরা ইম্পোর্ট করে আনার পরে আমরা হাতে পাই, সে ক্ষেত্রে কিছুদিনের ভিতর ভালো থাকে, কিন্তু আবহাওয়ার কারণে সেগুলো আর ভালো থাকতে থাকে না। একটা সময় পরে সেই গাছগুলো আস্তে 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 মারা যায়। আমি যত ট্রিটমেন্ট, আমি এই বাগান করা নিয়ে বাগানের <clears throat> গাছগুলাকে টবে, অ্যাকচুয়ালি ছাদ বাগানের টবের গাছগুলাকে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় এগুলো নিয়ে কিন্তু আমি পড়াশোনা করছি, যেন আমার গাছগুলাকে ভালো হয়। এই যেমন মালটা কমলা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে গাছগুলো কিন্তু সতেজ, কত সুন্দর। হ্যাঁ, অন্যদের কিন্তু এরকম হয় না, বা ওরা বিপদে পড়ে, আমার সাথেও আলোচনা করছে, কিন্তু এগুলো নিয়ে আমিও কিন্তু বিপদে ছিলাম, বাট আমি কিন্তু এগুলো থেকে উত্তরণ করছি আর কি।
যারা ছাদ বাগান করতে ইচ্ছুক, মানে কি কি সচেতনতা অবলম্বন করতে হয় এই বিষয়ে যদি আপনি বলতেন।
আসলে বা ছাদ বাগান করতে যদি কেউ চায়, তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু মাটি নির্বাচন এবং টব, টবের কিছু কাজ আছে, সেই কাজগুলো করে কমপ্লিট মানে নিতে হবে আগে ফার্স্ট। তো টব যে যে কেউ যে কোনো টব ইউজ করতে পারে, এটা কোনো সমস্যা নেই। শুধুমাত্র তার আমি বলবো যে টবের ক্ষেত্রে পানি নিষ্কাশন ব্যবস্থা যেন অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। কারণ হচ্ছে পানি নিষ্কাশন যদি না হয় তাহলে টবের মধ্যে অনেক মানে গাছের রোগ বাসা বাঁধে এবং সেগুলো মারাত্মক রোগ। তো সেই কারণে নিষ্কাশন ব্যবস্থাটা রাখতে হবে। আমার যেমন প্রত্যেকটাতে তিনটা লেয়ার করা আছে। হ্যাঁ, প্রথমে ফুটা করা আছে, এরপরে ওই যে চিপ খোয়া যেটা বলে, চিপ খোয়া দেওয়া আছে, এক ইঞ্চের একটা দেওয়া আছে, ওইটাকে আবার হচ্ছে মোটা বালি দিয়ে ঢেকে দেওয়া আছে। মাটি নির্বাচনের ক্ষেত্রে মাটি বানাতে হবে। আমার এখে- এখানে যে কাজটা করি সেটা হলো যে আহ, প্রতি বছরে চারবার হয়, তিন তিন মাস পর পর না, সরি তিনবার, চার মাস পর পর, চার মাস পর পর মাটিটা পরিবর্তন করে ফেলি প্রত্যেক টবের।
আচ্ছা আচ্ছা।
মানে অত মাটি আর গাছ থেকে তো আর মাটি আহ, ওটা সম্ভব হয় না। সমস্ত টব থেকে মাটি যতটুকু সম্ভব, মানে শেকড় ক্ষতিগ্রস্ত না হয় ওই পরিমাণ মাটি উঠাই ফেলি, ফেলে ওখানে দেখাচ্ছে রাখে তার একশো কেজি মতো মাটি হয়।
আচ্ছা আচ্ছা।
এবার ওই একশো কেজি থেকে দেখা যাচ্ছে যে মাটিটা উঠবে তার থেকে অর্ধেকটা আমি আলাদা করে ফেলি, করে ভার্মি কম্পোস্ট যেটা কাঁচ কেঁচো সার আর কি, ওইটা আনা হয়। আনার পরে ওই যে অর্ধেকটা আলাদা করলাম, আর যে অর্ধেক থাকলো ওই অর্ধেকের সঙ্গে এক বস্তা মানে পঞ্চাশ কেজি, তার মানে একশো কেজি মাটি উঠিয়ে পঞ্চাশ কেজিকে আলাদা করি, আর ওই পঞ্চাশ কেজির সঙ্গে আরো পঞ্চাশ কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে আবার ওদেরকে ভরাট করে দেওয়া হয়। এটা চার মাস পর পর, বছরে তিনবার একটা শিডিউল অনুযায়ী দেওয়া হয়।
আচ্ছা।
গাছ কিন্তু খুবই ভালো থাকে। আর সবসময় মেডিসিনের উপর রাখতেই হয়, কারণ বলাই হয় যে টবের গাছ মানে স্যালাইন দিয়ে রাখা আর কি, হ্যাঁ।
জি জি জি।
তো সেক্ষেত্রে আমাদের এভাবে রাখতে হয়, এটাই আর কি, যদি এমন করা যায়। আর নিয়মিত ওষুধপত্র, কারণ এদেরকে ওই যে ব্রয়লার মুরগিকে যেভাবে আমরা ঘরে রেখে ওদেরকে টাইম টু টাইম ট্রিটমেন্ট করি, তাই ওরা ভালো থাকে, তো গাছগুলোকেও এমনই করতে হবে, এছাড়া উপায় নেই।
অনেক ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য। সম্মানিত সুধী, আমরা এতক্ষণ অলোক ভাইয়ের ছাদ বাগান সম্পর্কে অনেক অজানা তথ্য জানলাম। আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।